এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আর যারা সাবস্ক্রাইব করে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব মানে বেশি কঠিন কিছু নয়, আপনারা মোবাইলে যারা দেখছেন ওই ভিডিওর নিচে দেখেন ইংরেজিতে লেখা আছে সাবস্ক্রাইব, কালো করে অপশন, ওখানে একটু টাচ করলেই হবে। তাহলে আমি যে সমস্ত ভিডিও দিই আপনারা সকলের আগে পেয়ে যাবেন। তো এই কথা বলার মধ্যে কারণ হচ্ছে অনেক ভাই ফোন দিয়ে বলেন, ভাই আপনি আর ভিডিও দেন না, আমরা তো পাই না, এই জন্য আমি এই কথাটা বললাম। আমি তো ভিডিও নিয়মিতই দিয়ে থাকি। তো যাই হোক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন যে ট্রাক্টরটি দেখতে পাচ্ছেন এটা 380, এর বহু আগে আমার এই গাড়িটা দেওয়া ছিল। তো এই ট্রাক্টরটি 380 ট্রাক্টর, এটার ইঞ্জিন হচ্ছে সিমসন ইঞ্জিন। অর্থাৎ আপনারা জানেন যে বাংলাদেশের দুইটা কোম্পানি বাইরের রাষ্ট্রের ইঞ্জিন ব্যবহার করে, একটা হচ্ছে টাফে, একটা হচ্ছে আইসার। তো আইসারের এই 380টা হচ্ছে সিমসন ইঞ্জিন, 380 এবং 480। সিমসন ইঞ্জিনটা হচ্ছে ইন্ডিয়া এবং ইংল্যান্ড মিলে এই ইঞ্জিনটা সিমসন আর কি, অসাধারণ একটি পারফরমেন্সের ইঞ্জিন পরিবহনের জন্যে। আচ্ছা, 380 এই ট্রাক্টরটি হচ্ছে 40 হর্স পাওয়ার, 40 হর্স পাওয়ারের গাড়ি। 40 হর্স পাওয়ারের গাড়িতে আপনার 2500 সিসি কোনো গাড়িতেই নেই বাংলাদেশে। তবে এই 40 হর্স পাওয়ারের এই 380 আইসার গাড়িতে আবার 2500 সিসি, অর্থাৎ 45 হর্স পাওয়ারের মতো সিসি এখানে ব্যবহার করা হয়েছে। সেজন্য গাড়িটির দৌড় এবং দম ঠিক আছে পরিবহনের জন্য, এই জন্য গাড়িটির পারফরম্যান্স অসাধারণ। যারা মনে করছেন যে পরিবহনের জন্য নিব তাদের জন্য বেস্ট একটি অপশন হতে পারে এটা, পরিবহনের জন্যে তেল খরচ অত্যন্ত কম। আচ্ছা, এই গাড়িটা 380 আইসারের 40 হর্স পাওয়ারের গাড়ি, 2500 সিসি, সিমসন ইঞ্জিন। আপনারা এই ট্রাক্টরটি আমাদের ধরা ট্রাক্টর, এটা কিস্তির মাধ্যমে আপনারা পাবেন। অনেক ভাই হয়তো বা দেখেছেন, কিন্তু আমাকে বলেছেন ভাই গাড়ির ভিডিওটা আরেকবার দিয়েন তো। তো যাই হোক, এই জন্যেই আমি গাড়ির ভিডিওটা সবার জন্যে আবার দিয়ে দিলাম। তো একা একা পাঠানো চাইতে সবাই দেখুক, এই জন্যে আর কি দিলাম। যাদের প্রয়োজন হয়তো বা ভুলে গেছেন বা মনে মনে ভাবছেন যে কোন গাড়িটার আছে আর কোন গাড়িটা নাই, তো এই জন্যে এই গাড়িটার ভিডিওটা আপনাদেরকে আবারও দেওয়া হলো। 380 এই ট্রাক্টরটি অসাধারণ পারফরমেন্সের একটি ট্রাক্টর পরিবহনের জন্যে। আমি মিটারটা দেখাই দিচ্ছি, এই যে দেখেন আপনারা মিটারটা আলোর কারণে একটু সমস্যা হচ্ছে, 1696 ধরেন ওই 1696 আর কি ঘন্টা ট্রাক্টরটি চলেছে। তো ট্রাক্টরটির এখন নতুন কিনতে গেলে আপনার ট্রাক্টরটির দাম পড়বে 14,33,000 টাকা। তবে আপনারা এই ট্রাক্টরটি পাবেন মাত্র 10 লক্ষ টাকা। তবে কিছু দামাদামের সুযোগ আছে, ওই যে বললাম কিছু দামাদামি বলতে হালকা 2, 5, 10, 20 হাজার টাকা এদিক ওদিক হতে পারে। তো এই হচ্ছে অবস্থা। কোম্পানি থেকে তো ফিক্সড করে দাম লিখিয়ে দেয়, বলেই দেয় ওইভাবে, তো কিন্তু আমরা তো এর এক্সট্রাভাবে ওইভাবে কিছু করতে পারি না, এই আর কি। আর গাড়িটা হচ্ছে আমাদের এটা 22-এর শেষের দিকে, 22-এর শেষের দিকে ধরেন 23 থেকেই ধরেন। তো গাড়িটা এক বছর ওই কাস্টমারের কাছে ছিল, তারপরে আমরা ধরে নিয়ে আসছি। নিয়ে এসে আমরা বিভিন্নভাবে আমরা রেখেছি ডাউন পেমেন্টের কারণে, বা ধরেন গাড়িটা সেল হয়ে যাবে এরকম একটা অবস্থা, 4-5 জনের সাথে এরকম একটা কমিউনিকেট হয়েছে আমাদের, কিন্তু ওই ডাউন পেমেন্টের জায়গায় যে আটকে যায়, কেউ হয়তো বা বলে 2 লাখ দিব, কেউ হয়তো বা বলে 2 লাখ 20 দিব। তো আমরা লাস্ট বলেছিলাম যে 2.5 লক্ষ টাকা হলে আমরা দিতে পারবো, বা 3 লক্ষ টাকা হলে আমরা দিতে পারবো, বা 4 লক্ষ টাকা হলে দিতে পারবো, এরকম একটা পর্যায়ে। আর যদি মনে করেন কেউ ক্যাশে নেবেন তো ক্যাশে নিতে পারেন, বাংলাদেশে যে কেউ আপনার ক্যাশ টাকা এটা কিনতে পারেন। আর যদি মনে করেন কিস্তিতে নিব 2.5 লাখ 3 লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে, বা 3 লাখ 3.5 লাখ বা 4 লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে, তাহলে আপনারা পাবেন সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, এই 7টি জেলার লোক আপনারা কিস্তিতে পাবেন। আর যদি মনে করেন যে কেউ যে না ভাই আমার গাড়ির দাম 10 লাখ টাকা ধরছেন, হয়তো বা 20-20 হাজার কম রাখছেন, 9,80,000 টাকা ধরছেন, তাহলে আমি এখন 7 লাখ বা 6 লাখ টাকা দিচ্ছি, বাকি 5 লাখ বা 6 লাখ টাকা 3-4 মাস বা 5 মাস দেরি হবে, তাহলে ওই কন্ডিশনে যদি নিতে চান তাহলে বাংলাদেশে যে কেউ পাবেন। এইভাবে কথা বলতে পারেন, নাম্বার আমার দেওয়া আছে হোয়াটসঅ্যাপে, এই নাম্বারে সরাসরি আপনারা ফোন দিয়েও কথা বলতে পারবেন আমার সাথে, তাতে কোনো সমস্যা নাই। আচ্ছা, আপনারা যদি চাকার বিটের কথা বলেন, চাকার বিট ঠিক আছে। আর যদি বলেন কোনো কাজ করতে হবে কিনা, না, কোনো কাজ করতে হবে না, একটি টাকারও কোনো কাজ নাই। আপনারা আসবেন, নেবেন, চলে যাবেন, বডিতে লাগাবেন, কাজ করবেন, পরিবহন করবেন, কোনো সমস্যা নাই, এই গাড়িতে কোনো সমস্যা নাই। তো যাই হোক, এটাই কিস্তিতে দেওয়া আমাদের গাড়ি, আপনারা যে কেউ চাইলে কিস্তিতে নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে। আর আমি আপনাদেরকে বরাবরের মতো বলে থাকি যে আপনারা, আমি গাড়ি ভিডিও দিয়ে থাকি আপনাদের একমাত্র উপকারার্থে। আপনারা যদি কেউ মনে করেন আপনারা নিজেদের গাড়ি বিক্রি করবেন বিজ্ঞাপনের জন্য, এইভাবে মোবাইলটা ধরে 3-4 মিনিটের ভিডিও আমার কাছে পাঠাতে পারেন, আমি বিজ্ঞাপন করে দিব। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।